যে পবিত্র মাহে রমজানে মসজিদের উপর তারা হামলা করতেছে, মুসলমানদের উপর অত্যাচার নিপীড়ন করা এটা ভারতের ঐতিহ্য। হিন্দুদের উপর আগ্রাসন চালানো হচ্ছে, নিপীড়ন চালানো হচ্ছে। বাংলাদেশে কোনো কিছু ঘটেইনি, ভারতীয় মুসলমানদের উপর তারা নির্যাতন নিপীড়ন করতেছে। আমরা দেখেছি যে গতকালকেও ভারতীয় পুলিশ প্রশাসন এই বিষয়ে বলতেছে এটা নাকি তাদের ঐতিহ্য। এর থেকে হাস্যকর আর কি হতে পারে? তারা একদিক থেকে দাবি করে সাম্প্রদায়িক বাংলাদেশ, অন্যদিক থেকে তারা বলতেছে যে এটা নাকি তাদের ঐতিহ্য, মুসলমানদের উপর অত্যাচার নিপীড়ন করা এটা ভারতের ঐতিহ্য। এর থেকে হাস্যকর আর এর থেকে খারাপ বাক্য আর কোনটা হতে পারে? আমরা মনে করি ভারত যে অবস্থায় চলে গেছে এটা বিশ্বের জন্য হুমকি স্বরূপ। আমরা ভারতের এই অবস্থানের নিন্দা জানাই। পাশাপাশি আমরা দেখতেছি যে নামাজ চলাকালীন সেখানে মুসলমানদের পবিত্র মাস মাহে রমজান, আপনারা সকলে জানেন যে পবিত্র মাহে রমজানে মসজিদের উপর তারা হামলা করতেছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এবং আজকে আমরা দেখলাম কি যে একজন শিক্ষার্থী সে নামাজ পড়তেছে, সেই নামাজ চলাকালীন তাদের তাকে গ্রেফতার করা হয়েছে। এর আমরা তীব্র নিন্দা জানাই। আমরা মনে করতেছি যে ভারত যেরকম আগ্রাসন চালাচ্ছে এটা বিশ্বের জন্য হুমকি স্বরূপ। আমরা ইতিপূর্বে দেখলাম যে ভারত আমরা ইতিপূর্বে দেখলাম যে ভারতের কয়েকটি গণমাধ্যম, তার মধ্যে উল্লেখযোগ্য ময়ূখ রঞ্জন, আপনারা সকলে চেনেন, রিপাবলিক বাংলা সহ আনন্দবাজার সহ কয়েকটা পত্রিকা তারা নিউজ করতেছে কি যে বাংলাদেশে কোনো কিছু ঘটেইনি, তারপরে তারা বলতেছে যে বাংলাদেশে নাকি হিন্দুদের উপর আগ্রাসন চালানো হচ্ছে, নিপীড়ন চালানো হচ্ছে। আপনারা সে সময় দেখেছেন সাংবাদিক ভাইয়েরা যে আমরা কিভাবে প্রত্যেকটা মন্দির আমরা পাহারা দিয়েছি, আমরা তাদের নিরাপত্তার জন্য আমরা মুসলমানরা ঐক্যবদ্ধভাবে মন্দিরগুলো পাহারা দিয়েছি, আমরা রাতের বেলা নিজে না ঘুমিয়ে তাদেরকে ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছি। কিন্তু আমরা দেখতেছি কি যে ভারতে তারা কিভাবে মুসলমানদের উপর উল্টা আক্রমণ চালাচ্ছে। এখন তাদের মানবতা কোথায়? এখন ময়ূখ রঞ্জন ঘোষ কোথায়? এখন রিপাবলিক বাংলা কোথায়? আমাদের বাংলাদেশের মানুষ তো রিপাবলিক বাংলাকে হাস্যকর মনে করে, তাকে কমেডি মনে করে, সেই কমেডিটা তারা বানাক নতুন করে। কিন্তু আমরা দেখতেছি কি এই বিষয়ে তারা নিশ্চুপ, পুলিশ প্রশাসন পর্যন্ত তারা নিশ্চুপ। তো আমরা এর নিন্দা জানাই, ভারতীয় যে আগ্রাসনের নিন্দা জানাই, এবং আমরা মনে করি যে ভারত যদি এই বিষয়ে এখনই পদক্ষেপ না নেয় তাহলে বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হবে। এটা এই ভারতের জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে মুসলমানদের এই আগ্রা এই প্রতিবাদকে রক্ষা আপনার প্রতিহত করা।